বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্টস করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিও। আর চলে আসছি তোমাদের খুবই পছন্দের কালেকশন প্রিন্টেড সালোয়ারের ড্রেস নিয়ে। এবং প্রিন্টেড সালোয়ারের যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এইগুলো আমরা আজকে তোমাদেরকে অফার প্রাইসে দিব। মানে এই ড্রেস আমরা তোমাদের জন্য 200 পিস রিস্টক করেছি এবং টোটালি ফ্রেশ কালেকশন, ঠিক আছে? টোটালি হচ্ছে ফ্রেশ কালেকশন, 200 পিস প্রোডাক্ট আসছে আর এইগুলো সব আসছে তোমাদের জন্য। তো তোমাদের যাদের ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবা। আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্টস করে জানাই দিবা, ঠিক আছে? তো চলো শুরু করে দিচ্ছি। এইখানে অনেকগুলো প্রিন্টেড ড্রেস আসছে এবং স্টক একেবারে লিমিটেড স্টক। পিঙ্ক কালারটা এত সুন্দর, পিঙ্ক কালারটা এত সুন্দর, মানে টোটাল লটটাই আমরা নিয়ে আসছি। 200 পিস প্রোডাক্ট পাবা, যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে গোলাপি colour, light pink. Light pink এমন কোনো আপু নাই যে সবার পছন্দ। সো এটা পুরো ড্রেস লম্বা হবে 48 পর্যন্ত। এগুলো কিন্তু আপু এত ভালো, সব জমজমের প্রিন্ট সালোয়ার। এটা সালোয়ারের কাপড়, ফুল ড্রেস, ওকে? তো প্রাইস কত থাকতেছে? মানে জমজমের দামে তোমরা প্রিন্ট সালোয়ার পাচ্ছ, ওকে? জমজমের দামে হচ্ছে প্রিন্ট সালোয়ার পাচ্ছ, জমজমের দামে প্রিন্ট সালোয়ার, এটা অকল্পনীয়। এটা পুরো ওড়না, প্রাইস থাকবে 850 টাকা, ওকে? অফার প্রাইস। এটা ফুল ওড়নাটা ভালো লাগলে ইনবক্স করে দিও। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা। এইটা পুরো ওড়না এবং আমাদের আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। আমার লাইফটা ক্লিয়ার থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে, যে পুরো লাইফটা ক্লিয়ার আছে কিনা। সো এই হচ্ছে পিঙ্ক কালার, ওকে? এইটা গোলাপি কালার, খুবই নাইস। এইটা যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলো। প্রচুর প্রোডাক্ট আসছে, প্রচুর প্রোডাক্ট, মানে আনলিমিটেড প্রোডাক্ট ঢুকছে আজকে। এটা স্লিভসের পোর্শন, ওকে? এটা হচ্ছে ব্যাক সাইড। আর আমাদের আগের যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো আমরা আনপ্যাক করে ফেলছি। এই যে দেখো, এগুলো সব তোমাদের পছন্দের প্রোডাক্ট। আমাদের এই ড্রেসটা আসছে 60 পিস, এইটা আসছে 40 পিস। এগুলো সব তোমাদের ভালোবাসার প্রোডাক্ট। তারপরে আমাদের এইটা আসছে সাদাটা, আমরা তোমাদের জন্য হচ্ছে আরো 120 পিস প্রোডাক্ট আনছি। আর এটা হচ্ছে 40 পিস প্রোডাক্ট আনছি। এগুলো সব আজকে আমাদের ঢুকছে। তো যাদের ভালো লাগবে তোমরা ইনবক্স করে দিবা। এটা পিঙ্ক কালার। আর এগুলো হচ্ছে সব প্রিন্টেড সালোয়ার। ওই সাইডে আরো 15 বস্তা প্রোডাক্ট না, ওখানে আরো 17 বস্তা প্রোডাক্ট আছে, ওগুলো এখনো আনপ্যাক করি নাই।
17 বস্তা।
প্লাস আগামীকালকে আরো 400 পিস প্রোডাক্ট ঢুকতেছে, ওগুলো ঢুকতেছে প্যাটেল, ঠিক আছে? প্যাটেল আজকে আমরা মোটামুটি 100 পিস আনছি, আগামীকালকে আরো 100 পিস ঢুকতেছে। সো আলহামদুলিল্লাহ এগুলো সব তোমাদের ভালোবাসা। তো এগুলো যদি তোমরা না নাও 100% মিস করবা, 100% মিস করবা। এত সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে?
এইটা দেখো, সালোয়ার গুলো দেখো, প্রিন্টেড সালোয়ার। এইটা প্রোডাক্ট আছে আপু 2 4 6 8 10 12 পিস প্রোডাক্ট আছে। এইটা প্রাইস পড়বে 850 টাকা করে। এগুলো সব জমজমের খুবই ভালো ফ্যাব্রিক, আমরা হোম ডেলিভারি দিব।
ফুল অফার, একেবারে চ্যালেঞ্জিং অফার।
প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা চেক করে নিবা, ওকে? যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবা, এবং কোনো আপু এই ড্রেস মিস করবা না, মিস করলেই মিস। 850 টাকায় এই প্রিন্টেড সালোয়ারের ড্রেস কোনো অনলাইনে দিতে পারবে না, অনলাইন মার্কেট কোনো জায়গা থেকে পাবা না। এবং ফ্রেশ কালেকশন এগুলো। এটা পুরো ওড়নাটা এবং ফুল ড্রেসটা, লম্বা 48 ইঞ্চি, প্রাইস হচ্ছে 850 করে। এইটা হচ্ছে পুরো ওড়না। সারা বাংলাদেশে cash on home delivery, full dress. ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আউট অফ ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে দিবা। স্লিভসের পোর্শন মাশাআল্লাহ, thank you so much আপু। তোমরা যারা নতুন আপুরা আছো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। প্রাইস থাকবে 850 করে, হ্যাঁ, অনলি প্রাইস 850 আপু। আমি মনে করি 850 টাকার এই অফারটা কোনো আপুর মিস করা চলবে না, কারণ মিস করলেই মিস।
আমরা নামমাত্র একটা প্রফিট করতেছি, প্রফিটটা নামমাত্র করতেছি,
এটা একদম নামমাত্র দামে পাচ্ছ, ট্রাস্ট মি, নামমাত্র, মানে আমাদের নামমাত্র প্রফিট হচ্ছে এবং তোমরা একদম নামমাত্র দামে পাইতেছো।
জাস্ট কস্টিং এর মতো।
কারণ এত সুন্দর জামা 850 টাকায় কেউ দিবে না। আমরা তো জমজমই সেল করতেছি 850 টাকা, ওখানে তোমরা প্রিন্ট সালোয়ার পাচ্ছ 850 টাকা। তাহলে চিন্তা করে দেখো তোমরা আমাদের থেকে কতটা কমে পাচ্ছ। এটা হচ্ছে অলিভ কালার ফুল ড্রেস 850। আর এইটা তো মিস করলে পুরাই মিস, ঠিক আছে? আমার তো মনে হয় আজকে যে প্রিন্ট সালোয়ারের লাইভ, একটা ড্রেসও কোনো আপু মিস করবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কততে পাচ্ছ? 850 টাকা, ওকে? লম্বা 48 আপু। ফাইন কটন, ফাইন কত? আচ্ছা, ফাইন কটন আসে নাই আপু, ফাইন কটন আগের গুলোই। সালোয়ারটা ব্ল্যাক এর উপরে, ওড়নাটা হচ্ছে পিঙ্কের উপর। এত সুন্দর, তোমাদের যন্ত্রণায় তোমরা এত ভালোবাসো আমাদের প্রোডাক্টকে, এত এত ভালোবাসো, আলহামদুলিল্লাহ।
এটা ভালো তো,
আসছে। আচ্ছা, এইটা হচ্ছে ব্যাক সাইড। দেখো তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্ট করে আমাকে জানাও, হ্যাঁ লাইভটা ক্লিয়ার কিনা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এই ড্রেসটা না নিলে মিস, ট্রাস্ট মি মিস। প্রত্যেকটা জামা সুন্দর, প্রত্যেকটা জামা অসম্ভব লেভেলের সুন্দর। এগুলো তোমরা যদি না নাও, আমাদের পেজকে যারা ট্রাস্ট করো, ভালোবাসো, আমি মনে করি আমাদের 99% হচ্ছে আলহামদুলিল্লাহ রেগুলার কাস্টমার। সো আমার আপুরা আমাদেরকে যেভাবে ট্রাস্ট করে, এটা আমার সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট আলহামদুলিল্লাহ। এবং সেই জায়গাটা আমরা তৈরি করে নিচ্ছি, এই জায়গাটা এমনি এমনি আসে নাই, সেই জায়গাটা আমরা তৈরি করে নিচ্ছি। এই যে ফাইন কটন বলতেছিল না, এটা একেবারে ফাইন কটনের মতোই, ঠিক আছে? 60 ইঞ্চি লম্বা, হাতা অ্যাডজাস্ট করা। তো একটু দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা, লাইভ খুব বাফারিং করতেছে। মানে এই যে সালোয়ারের কাপড়, এই ড্রেসটা 850 টাকায় দিয়ে দিচ্ছি, এই জামাটা 850 টাকায় দিয়ে দিচ্ছি।
এটা অফারে আসছে।
অফারে আমি পেয়েছি তাই আমি তোমাদেরকে অফার দিয়ে দিচ্ছি, আমার অনলি 50 টাকা প্রফিট। Okay nice.
আচ্ছা, এইটা হচ্ছে ল্যাভেন্ডার, হালকা একটা ল্যাভেন্ডার কালার, 850 টাকা করে পড়বে। যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা অর্ডার নেয়ার জন্য শুধু কনফার্ম করবা প্লিজ, তারাই হচ্ছে অর্ডার কনফার্ম করো, আদারওয়াইজ অর্ডার কনফার্ম করো না। মানে শুধু শুধু অর্ডার কেউ কনফার্ম করো না, ঠিক আছে? অযথা অর্ডার করে আমাদেরকে হয়রানি করবা না কেউ, ওকে? এটা হচ্ছে ব্লু কালার, 850 করে। এই ড্রেসগুলো আমরা 1100 1000 করে সেল করছি, 1050 করে আমরা সেল করেছি। তখন আমাদের থেকে আমাদের কারখানা থেকে প্রোডাক্ট যেভাবে আসতো, যে রেটে আসতো, আমরা ওই রেটেই তোমাদেরকে ধরতাম। এখন আমাদের অফারে আসছে, that's why আমরা অফারে তোমাদেরকে ধরতে পারতেছি, ঠিক আছে? আমার এখনো 1050-এর প্রোডাক্টগুলো এখনো আমার ঘরে কিন্তু আছে, এখনো আছে, 2-1 পিস করে আছে, ওকে? এটা পুরো ড্রেস, তো সেম ড্রেসটাই আমার 850 টাকা। এখন কিন্তু আমার লস, ওইটা আমার টোটালি লস প্রজেক্ট, ঠিক আছে? আমারও 200 টাকা করে কিন্তু লস হয়ে যাচ্ছে। এই যে এটা ব্লু কালার, এটা আসছে অল্প 5-6 পিস আসছে এটা, এবং ওড়না যার ভালো লাগবে ইনবক্স করে দিবা। Blue with orange white contrast করা থাকবে। এটা পুরো ওড়নাটা ভালো লাগলে নিয়ে নিবা। প্রাইস থাকবে 850 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? সো প্রাইস হচ্ছে 850, যার ভালো লাগবে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও, ওকে? আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো আমাদের পেজে দিয়ে দিবা। এটা পুরো ব্যাক পার্ট, ওকে? এটা হচ্ছে ফুললি ব্যাক পার্ট, লম্বা 48, বডি থাকবে 100 পর্যন্ত। অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও যারা নতুন আপুরা আছো। আর এই ড্রেস আমি মনে করব কেউ কোনো আপু মিস করবে না, কারণ এই ড্রেসগুলো যদি মিস করো, যারা ড্রেস প্রেমী আপুরা আছো তোমরা অনেক বড় কিছু একটা মিস করে ফেলবা। ট্রাস্ট মি, অনেক বড় কিছু একটা মিস করে ফেলবা। এগুলো যে কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল কালেকশন, এগুলো তোমরা হাতে পাওয়ার পর বুঝতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে আমরা জমজম রিসেন্ট, আমরা জমজম সেল করতেছি 850 টাকা। ওখানে তোমরা প্রিন্টেড সালোয়ারের জমজম পাচ্ছ 850 টাকা, আর কোয়ালিটি তো মারহাবা কোয়ালিটি।
আমাদের জমজম বলবেন 850 করে আছে এখন।
এইটা হচ্ছে ফুল ড্রেস, এইটা ব্লু কালার। আমাদের জমজম এখনো 850 আছে এবং 850 থাকবে, জমজমের প্রাইস কমবে না। যদি অফারে কিছু আসে সেটার হিসাবটা আলাদা, বাট আমাদের নিউ লট যত ঢুকবে সব হচ্ছে 850 করে, ওকে?
অফার তো লাখ, অফার তো লাখ।
অফার হচ্ছে আসলেই লাক, এটা তোমাদের লাকের উপর, মানে আমার আপুদের ভাগ্যে যদি থাকে অফারের ড্রেস, ওটা অটোমেটিক চলে আসে। এই ব্লুটা অনেক সুন্দর, এটা আসছে 2 4 5 পিস প্রোডাক্ট আসছে, এটা 850 টাকা করে, ওকে? এটা 6 জন আপু নিতে পারবা, এটা 6 জন আপু অর্ডার করতে পারবা। এটা ফুল ওড়নাটা পছন্দ হলে কনফার্ম করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। পুরো ওড়না সালোয়ারের কাপড়। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি কস্টিং 150 টাকা করে। সারা বাংলাদেশে cash on home delivery. And এটা হচ্ছে পুরো ওড়নাটা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
Blue colour 850। ওকে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর। এটা 6 জন আপু অর্ডার কনফার্ম করতে পারবা। ল্যাভেন্ডার কালারটা দেখি আপু, ল্যাভেন্ডার কালারটা তো দেখাইছি আপু। বিন হামিদ ড্রেসটা পেয়েছি, nice, thank you so much আপু। আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? এটা ব্যাক পোর্শন, অনেক অনেক সুন্দর ড্রেসগুলো, thank you so much আপু, thank you. Price 850 করে। ওকে, যার ভালো লাগবে কনফার্ম করে দিবা আপু, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেস কোনো আপু মিস করবা না, এত সুন্দর ড্রেস আমার হিসাবে কোনো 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 আপু মিস করবা না, মাশাল্লাহ অনেক সুন্দর। 850, এটা রয়্যাল ব্লু কালারের উপর, আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো, তোমরা এগুলো হাতে বুঝতে পারবা, ঠিক আছে? জামাগুলো হাতে পাইলেই তোমরা বুঝতে পারবা যে কতটা ভালো কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে রেড কালারটা, হ্যাঁ এটারও কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটা লাল কালারটা, 48 লম্বা, 100 বডি। পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে? এইটা পুরো সালোয়ারের কাপড়। ওকে, প্রাইস 850 টাকা। পছন্দ হলে অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিবা। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা, প্রত্যেকটা জামা সুন্দর। এটা সালোয়ারের কাপড়, পুরো ড্রেস 850 করে, ঠিক আছে? অনলি প্রাইস 850। এন্ড এই হচ্ছে ওড়না, ছোট ছোট বল প্রিন্ট করা, 850। ওকে, প্রাইস 850। যার পছন্দ হবে নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা পুরো জামা অ্যান্ড এই হচ্ছে ওড়না, কালার হচ্ছে রেড কালার, লম্বা থাকবে 48, বডি থাকবে 100 পর্যন্ত। যার কাছে যেটা ভালো লাগবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। তোমরা যারা নতুন আপুরা আছো, নেট অনেক খারাপ, সাফন কই কইলাম না আমি উপরে যাওয়া, এখন অনেক উপরে যাবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ প্রাইস 850 করে। ওকে, ভালো লাগলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা লালের মধ্যে ইট কালার, তারপর চলে যাচ্ছি বেবি স্কাই কালার। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলো। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে? আর যাদের যেই সমস্ত আপুদেরকে আমাদের ডাউট ফিল মনে হবে, আমরা ওই আপুদের ঘের দেখছো, আমরা ওই আপুদের থেকে আগে বিকাশ নিব ডেলিভারি চার্জটা। এটা হচ্ছে baby sky colour full dress 850। Okay, price 850, লম্বা 48, বডি 100। ঢাকার মধ্যে delivery charge 80, outside Dhaka charge 150। Full dress সবগুলোর সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এগুলোর স্টক আপু আসছে, তবে 5 পিস 6 পিস 7 পিস এরকম করে, ঠিক আছে? এইরকম করে আসছে। ওকে, 850 করে পড়বে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। অ্যান্ড এটা হচ্ছে ওড়না, প্রিন্টের একটা সালোয়ারের ড্রেস 850 টাকায়, এটা মানা যায় না, ঠিক আছে? এটা একদমই মানা যায় না। এই হচ্ছে বেবি স্কাই কালার, 850, লম্বা 48, বডি 100 পর্যন্ত। ওকে, এটা পুরো ওড়না, পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক অ্যান্ড ফলোয়িং দিয়ে রাখবা। আমাদের সারা বাংলাদেশে cash on home delivery. So price হচ্ছে 850। অ্যান্ড এটা স্লিভসের পোর্শনটা, ওকে, এটা স্লিভসের পোর্শন আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা পুরো ব্যাক পার্ট আর লম্বা 48, বডি 100 পর্যন্ত। প্রাইস থাকবে 850 টাকা করে। তোমাদের যাদের ভালো লাগবে একদম লাইট কালারের মধ্যে, এটা বেবি স্কাই কালার, এটার পরেরটাও অনেক সুন্দর, এটার পরেরটাও অনেক সুন্দর, একদম লাইট স্কাই কালার, তো ভালো লাগতেছে। সো যারা হচ্ছে এরকম হালকা কালারগুলো পছন্দ করে, এখানে ডিপ হালকা দুইটাই আছে, একটু টেনে টেনে দেখে নিবা, কারণ প্রোডাক্টের কোয়ান্টিটি কম আসছে। ওকে, 200 পিস প্রোডাক্ট আসছে সব মিলায়, সব ডিজাইন মিলায়া, তো এরকম আসছে। যার যেটা ভালো লাগবে তোমরা কনফার্ম করে দিও। পুরো ড্রেস ঢাকার ভেতরে চার্জ 80, আউটসাইড ঢাকা চার্জ 150। এটাও একদম লাইট ওয়েটের মধ্যে, যার ভালো লাগবে ইনবক্স করে দিবে। ফুল ড্রেস প্রিন্টেড সালোয়ার, সবগুলো প্রিন্টেড সালোয়ার। এই যে দেখো সালোয়ারটা দেখো, 850, ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে তোমরা টেক্সট করে দিবা। যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে পুরো ওড়না, 5.5 হাত লম্বা। ওকে, এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে। প্রাইস হচ্ছে 850, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, out of Dhaka delivery charge 150 টাকা। সারা বাংলাদেশে cash on home delivery. And এইটা পুরো ওড়নাটা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের পেজ ভিজিট করবা, পেজে আরো অনেক কালেকশন আছে, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। যেটা যেটা ভালো লাগবে দেখে দেখে অর্ডার ডান করে ফেলো। এটা স্লিভসের পোর্শন, যারা হালকা কালার পছন্দ করো। হাই আপু, হ্যালো আপু, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? 850। সো এই প্রিন্টেড সালোয়ারের ড্রেসগুলো নিতে চাইলে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে দিতে হবে, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে? অ্যাড্রেস ফোন নম্বর ছাড়া কোনো আপুর অর্ডারই কনফার্ম হবে না। তো এই হচ্ছে আমাদের অল কালেকশন। তোমাদের যাদের যেটা পছন্দ হবে তোমরা ইনবক্স করে দিবা। 850 করে প্রিন্টেড সালোয়ারের ড্রেস, তো পছন্দ হলে অর্ডার করে দিবা। ভালো থাকো, ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।